ওম শান্তি। 13.01.2024 প্রাতঃ মুরলী। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, মানুষ শরীরের উন্নতির প্রবন্ধ রচনা করে, যে কি করে শরীরের উন্নতি হবে তার প্রবন্ধ রচনা করে। আত্মার উন্নতি বা চড়তি কলার সাধন বাবাই বলে, এটা বাবারই রেসপন্সিবিলিটি। তো বাবার রেসপন্সিবিলিটি কি? আত্মার কি করে উন্নতি হবে তা বলা। প্রশ্ন, সদা বাচ্চাদের উন্নতি যেন হতে থাকে তার জন্য বাবা কি কি শ্রীমত দেয়? উত্তর, বাচ্চা নিজের উন্নতির জন্য এক, সদা ইয়াদের যাত্রায় থাকো, ইয়াদের দ্বারাই আত্মার জং বেরিয়ে যাবে। দুই, কখনো পাস্টকে ইয়াদ করো না আর ভবিষ্যতের জন্য কোনো আশা রেখো না। তিন, শরীর নির্বাহের জন্য কর্ম ভালে করো, কিন্তু যে টাইম তুমি পাও সেটাকে ওয়েস্ট করো না, বাবার ইয়াদে টাইম সফল করো। চার, কম করে 8 ঘন্টা ঈশ্বরীয় সেবা করো, তাহলে তোমার উন্নতি হতে থাকবে। ওম শান্তি। রুহানি বাবা বসে রুহানি বাচ্চাদের অথবা আত্মাদের বোঝায়। মানুষ বলে আত্মার রেসপন্সিবিলিটি পরমাত্মার উপরই আছে, সেই সব আত্মাদের উন্নতি আর মনের শান্তির রাস্তা বলতে পারে। আত্মা থাকে ভ্রুকুটিতে, সব থেকে আলাদা নিয়ারা হয়ে। বেশিরভাগ রোগই হয় শরীরে, এখানে ভ্রুকুটিতে হয় না। ভালে মাথায় ব্যথাও যদি হয়, কিন্তু যেটা আত্মার সিংহাসন থাকার জায়গা, সেখানে কোনো কষ্ট হবে না, কারণ সেই সিংহাসনে তক্তে আত্মা বিরাজমান। এখন আত্মার উন্নতি অথবা শান্তি দেওয়ার যে সার্জেন, সে তো এক পরমাত্মাই। যখন আত্মার উন্নতি হয় তবেই তো আত্মা হেলথ ওয়েলথ পায়। শরীরেরকে তুমি যতই করো তার দ্বারা কোনো উন্নতি হবে না, শরীরের কিছু না কিছু খিটপিট তো থাকেই। আত্মার উন্নতি তো বাবা ছাড়া কেউ করতে পারে না। অন্য সব দুনিয়ায় শরীরের উন্নতিরই প্রবন্ধ করে, দুনিয়ায় অন্য সবাই শরীরের উন্নতিরই চেষ্টা করে, বাকি আত্মার চড়তিকলা বা উন্নতি তো হয় না, সেটা তো বাবাই শেখায়। সারা ব্যাপারটাই আত্মার ওপর। আত্মাই 16 কলা হয়, আবার আত্মাই একদম কলা রহিত হয়ে যায়। 16 কলা হয়, আবার কলা কম কি করে হয়, এটা বাবাই বোঝায়। বাবা বলে, সত্যযুগে তোমরা খুব সুখে ছিলে, আত্মা চড়তি কলায় ছিল। অন্য সৎসঙ্গে আত্মার উন্নতি কি করে হয় এরকম বোঝানো হয় না।
তারা তো দেহের নেশাতেই থাকে, দেহ অভিমান আছে, কিন্তু বাবা তোমাদের দেহি অভিমানী বানায়। আত্মা যে তমপ্রধান হয়ে গেছে তাকে শতপ্রধান বানাতে হবে। এখানে সব হলো রুহানি কথা, মানে আত্মিক কথা, আর দুনিয়ায় সব শরীরের কথা। সার্জেনরা এক হার্ট বের করে আর এক হার্ট লাগিয়ে দেয়, তো তার আত্মার সাথে কোনো সম্পর্ক নেই। আত্মা তো ভ্রুকুটিতে থাকে, তার অপারেশন আদি কিচ্ছু হয় না, আত্মার অপারেশন হয় না। আচ্ছা, বাবা বোঝায় আত্মার উন্নতি তো একবারই হয়। আত্মা যখন তমপ্রধান হয়ে যায় তখনই আত্মার উন্নতি করতে বাবা আসে। তাকে ছাড়া কোনো আত্মার চড়তিকলা হতে পারে না। বাবা বলে, এই ছি ছি তমপ্রধান আত্মারা আমার কাছে আসতে পারবে না। তোমাদের কাছে যখন কেউ আসে তো বলে শান্তি কি করে পাবো অথবা উন্নতি কি করে হবে, কিন্তু এটা জানে না যে উন্নতির পরে আমরা যাব কোথায়, কি হবে। ডাকে পতিত থেকে পাবন বানাও, জীবন মুক্তিধামে নিয়ে চলো, তো আত্মাদেরকেই নিয়ে যাবে না, শরীর তো এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু এই কথাগুলো কারো বুদ্ধিতেই নেই। এটা হলো ঈশ্বরীয় মত, বাকি মানুষের সব হলো মানব মত। ঈশ্বরীয় মতে একদম তোমরা আকাশে চড়ে যাও, শান্তিধাম সুখধামে, তারপরে ড্রামা অনুসারে আবার নিচে নামতেই হবে। আত্মার উন্নতির জন্য বাবা ছাড়া আর কোনো সার্জেন নেই। সার্জেন আবার তোমাদের নিজের মতোও বানায়। কেউ তো অনেকের উন্নতি খুব ভালো করে, কেউ মিডিয়াম, কেউ থার্ড, औरों की উন্নতি করতে হে। তো মানে কেউ খুব ভালো অন্যের উন্নতি করে, কেউ মিডিয়াম, কেউ থার্ড ক্লাস। আত্মাদের উন্নতির জবাবদার এক বাবাই। দুনিয়ায় এটা কেউ জানে না। বাবা বলে, এই সাধু আদিদেরও উদ্ধার করতে আমি আসি। প্রথমে যখন আত্মা আসে তো পবিত্রই হয়। এখন বাবা এসেছে সবার উন্নতি করতে। নাম্বার বার পুরুষার্থ অনুসারে তোমাদের দেখো কত উন্নতি হয়ে যায়। সেখানে তোমরা ফার্স্ট ক্লাস শরীর পাবে সত্যযুগে। বাবা হলো অবিনাশী সার্জেন, সে এসেই তোমাদের উন্নতি করে। তো তোমরা উঁচু থেকে উঁচু নিজের সুইট হোমে চলে যাবে। মানুষ তো তার মুনে যায়, মানে চাঁদে যায়। অবিনাশী সার্জেন তোমাদের উন্নতি প্রাপ্ত করানোর জন্য বলে, মা মেকাম ইয়াদ করো, তাহলে তোমার বিকর্ম বিনাশ হবে। বাবা বিশ্বের বাচ্চাদের লিবারেট করে। যখন তোমরা স্বর্গে যাবে তখন অন্য সবাই শান্তিধামে থাকবে। বাবা কত ওয়ান্ডারফুল কার্য করে, কামাল সেই বাবার।
তবেই তো বলে তোমার গতিমতি তুমিই জানো। আত্মার মধ্যেই মত আছে না, আত্মা আলাদা হয়ে গেলে মত পাবে না। ঈশ্বরীয় মতের দ্বারা চড়তি কলা আর মানব মতের দ্বারা উতরতি কলা, এটাও ড্রামায় সেট আছে। মানুষ ভাবে এখন স্বর্গ তৈরি হয়ে গেছে, আগে গিয়ে বুঝতে পারবে এটা নরক না স্বর্গ। ভাষার উপর কত হাঙ্গামা করে, দুঃখী না? স্বর্গে দুঃখ হয় না, আর্থকোয়েকও হয় না। এখন পুরানো দুনিয়ার বিনাশ হবে, তারপরে স্বর্গ তৈরি হয়ে যাবে, তারপরে আধাকল্প সেটাও গুম হয়ে যাবে। বলে দ্বারিকা সাগরের নিচে চলে গেছে, সোনার জিনিস নিচে দেবে গেছে, সেটা তো নিশ্চয়ই আর্থকোয়েকেই নিচে চলে যাবে। সমুদ্র থোড়েই খোদকা নিকালেঙ্গে, সমুদ্রকে খোদাই করে কে বের করবে? ধরতিকে খোদতে হে, ধরতিকে খোদাই করে মাটিকে, সেখান থেকেই অনেক মাল বেরোয়। বাবা বলে আমি সবার উপকার করি, আমার আবার সবাই অপকার করে, গালি দেয়। আমি তো অপকারীরও উপকার করি, তো আমার নিশ্চয়ই মহিমা হওয়া উচিত। ভক্তি মার্গে দেখো কত মান, তোমরা বাচ্চারাও বাবার কত মহিমা করো। চিত্রে 32 গুণ দেখায়। এখন তোমরাও বাবার মতো গুণবান হচ্ছ, তো কত পুরুষার্থ করা উচিত, টাইম ওয়েস্ট করা উচিত না। অনেক হায়েস্ট বাবা পড়ায়, তো নিশ্চয়ই রোজ পড়া উচিত। এই অবিনাশী বাবা টিচারও লাস্টে যারা আসে, পরে যারা আসে, তারা পুরানোদের থেকেও আগে চলে যাচ্ছে। এখন সারা দুনিয়ার উন্নতি হচ্ছে বাবার দ্বারা। শ্রীকৃষ্ণকেও গুণবান বানায় বাবাই, সবাইকে দেনেওয়ালা, বাকি সবাই তো নেয়। এখন এই ঘরানা তৈরি হচ্ছে নাম্বারবার পুরুষার্থ অনুসারে। বেহদের বাবা দেখো কত মিঠা আর কত পেয়ারা। উঁচু থেকে উঁচু বাবার দ্বারা এখন সবার উন্নতি হচ্ছে। বাকি তো সবাইকে সিঁড়ি নামতেই হবে। কামাল সেই বাবার। বাবা বলছে ভলে খাও পিও, খাওয়া দাওয়া করো, ঘোরো ফেরো, সব কিছু করো, শুধু বাবার গুণ গাও। এরকম না বাবার ইয়াদে থাকলে খানা নেহি খা সকতে, যে বাবার ইয়াদে থাকলে তো আমি খেতে পারবো না। রাতে টাইম অনেক পাও, 8 ঘন্টা তো টাইম থাকেই। বাবা বলে কম করে 8 ঘন্টা এই গভর্নমেন্টের সার্ভিস করো। যেই আসুক তাকে আত্মার উন্নতির জন্য রাস্তা বলো। জীবন মুক্তি মানে বিশ্বের মালিক, আর মুক্তি মানে ব্রহ্মাণ্ডের মালিক। এটা বোঝানো তো সহজ না, কিন্তু ভাগ্যে যদি না থাকে তো ঈশ্বরীয় ভাগ্যই বা কী করতে পারবে? বাবা বোঝায় বাবার ইয়াদ ছাড়া আত্মার জঙ্ক বেরোবে না। ভলে জ্ঞান সারাদিন শোনাও, কিন্তু আত্মার উন্নতির উপায় ইয়াদ ছাড়া আর কিচ্ছু না। বাবা বাচ্চাদের খুব ভালোবেসে রোজ রোজ বোঝায়, কিন্তু নিজের উন্নতি করছো কি করছো না সেটা তো প্রত্যেকে নিজেই নিজেকে বুঝতে পারো। এটা শুধু তোমরা শোনো না, সব সেন্টারের বাচ্চারাই শুনছে। এই টেপ রাখা আছে, এও নিজের আওয়াজ ভরকর জাতি হে সার্ভিস পর। তো এই টেপের মধ্যেও আওয়াজ ভরা থাকে, সেই টেপও সার্ভিসে চলে যায়। এই অনেক সার্ভিস দেয় এই টেপ। বাচ্চারা ভাবে শিব বাবার মুরলি আমরা শুনি, তোমাদের দ্বারা শুনলে ইনডাইরেক্ট হয়ে যায়। তারপরে যখন মধুবনে আসে তখন ডাইরেক্ট শোনে। আবার বাবা ব্রহ্মা মুখ দ্বারা শোনায় অথবা মুখ দ্বারা জ্ঞান অমৃত দেয়। এই সময় দুনিয়া তমপ্রধান হয়ে গেছে, তো তার উপর এই দুনিয়ার উপর জ্ঞানের বর্ষা চাই। মানুষ তো পানির বর্ষা অনেক দেখেছে, তাই না? সেই জলের যে এমনি দুনিয়ায় যে বর্ষার জল তো অনেক হয়েছে, সেই পানির দ্বারা কেউ পাবন হয় না ওই জলের দ্বারা। এটা হলো সারা জ্ঞানের কথা। বাবা বলে এখন জাগো, আমি তোমাদের শান্তিধামে নিয়ে যাই। আত্মার উন্নতিও এতেই হয়। বাকি সব হলো জিসমানি কথা, রুহানি কথা শুধু তোমরাই শোনো। পদমপতি ভাগ্যশালী শুধু তোমরাই হও। বাবা হলো গরিব নিবাজ, গরিবই শোনে। তবেই তো বাবা বলে অহিল্যা গণিকাদেরও বোঝাও। সত্যযুগে এরকম কথাই হয় না। সত্যযুগ তো হলো বেহদের শিবালয়, এখন হলো বেহদের বেশ্যালয়, একদমই তমপ্রধান। এর থেকে বেশি মার্জিন নেই। এখন এই পতিত দুনিয়াকে চেঞ্জ হতে হবে। ভারতেই রামরাজ্য আর রাবণ রাজ্য হয়। যখন অনেক ধর্ম হয়ে যায় তখন অশান্তি হয়, লড়াই তো লাগতেই থাকে। এখন তো খুব জোরে লড়াই লাগবে, কড়া লড়াই লাগবে, তারপরে বন্ধ হয়ে যাবে। কারণ রাজাই ভি স্থাপন হোক, কারণ রাজাইও স্থাপন হবে, কর্মাতীত অবস্থাও হবে। এখন তো কেউ বলতে পারবে না। সেই কর্মাতীত অবস্থা হবে যখন পড়া পুরো হয়ে যাবে, তারপরে ট্রান্সফার হয়ে যাবে নিজের পুরুষার্থ অনুসারে। এই খড়ের গাদায় আগুন তো লাগবেই, ফটাফট বিনাশ হয়ে যাবে। একেই বলা হয় খুনি নাহেক খেল। নাহেক সবাই মারা যাবে, রক্তের নদী বইবে, তারপরেই তো ঘিয়ের নদী বইবে। হাহাকারের পরেই জয় জয়কার হবে। বাকি সবাই অজ্ঞান নিদ্রায় ঘুমাতে ঘুমাতে শেষই হয়ে যাবে। বড় যুক্তি দ্বারা স্থাপনা হয়, বিঘ্নও পড়বে, অত্যাচারও হবে। এখন মাতাদের দ্বারাই স্বর্গের দ্বার খোলে। পুরুষও আছে, কিন্তু মাতা জন্ম দেয় তো তাকে সে পুরুষের থেকেও বেশি প্রাইজ পায়। স্বর্গে তো নাম্বার বার সবাই যাবে, কেউ দুই জন্ম পুরুষও হতে পারে। হিসাব কিতাব যা ড্রামায় সেট আছে সেটাই হবে। আত্মার উন্নতির জন্য হওয়ার জন্য কত পার্থক্য হয়ে যায়। তা আত্মার উন্নতি হলে কত পার্থক্য হয়ে যায়। কেউ তো একদম হাইয়েস্ট হয়ে যায়, কেউ তো একদম লোয়েস্ট। কোথায় রাজা, কোথায় প্রজা। মিষ্টি মিষ্টি বাচ্চাদের বাবা বোঝায় এখন পুরুষার্থ করো, যোগের দ্বারা পবিত্র হও, তবেই ধারণা হবে। লক্ষ্য অনেক উঁচু। নিজেকে আত্মা ভেবে খুব ভালোবেসে বাবাকে ইয়াদ করতে হবে। আত্মার পরমাত্মার সাথে ভালোবাসা আছে না, এটা হলো রুহানি ভালোবাসা, যার দ্বারা আত্মার উন্নতি হয়। জিসমানি শারীরিক ভালোবাসায় তো মানুষ নিচে নেমে যায়, ভাগ্যে যদি না থাকে তাহলে ভাগন্তি হয়ে যায়। যজ্ঞকে খুব সামলাতে হবে। মাতাদের পাই পাই পয়সাতেই যজ্ঞের সার্ভিস হচ্ছে। এখানে গরিবরাই শাহুকার হয়। সারা ব্যাপারটাই পড়ার ওপর। তোমরা এখন সদা সুহাগিন হও, এটা সবার ফিলিং আসে। মালার দানা যে হয় তার কত ভালো ফিলিং চাই। শিব বাবাকে ইয়াদ করতে আর সার্ভিস করতে থাকো তো খুব উন্নতি হবে। শিব বাবার সার্ভিসে শরীরটাকেও ন্যায়ছাবর করে দেওয়া উচিত। সারা দিন যেন নেশা থাকে। এটা মাসির ঘর না, দেখতে হবে আমি নিজের উন্নতি করেছি। বাবা বলে পাস্টকে ইয়াদ করো না, আগে কি কোই আশ মত রাখো, আগের কোনো আশা তুমি রেখো না। শরীর নির্বাহের জন্য কর্ম তো করতেই হবে। বাবা বলছে জো টাইম মিলে, যে টাইম পাচ্ছ তাতে বাবাকে ইয়াদ করো তো বিকর্ম বিনাশ হবে। বাবা বান্ধেলিদেরও বোঝায়, তোমরা পতিকে খুব নম্রতা ভালোবেসে বোঝাও। কেউ যদি মারে তার ওপর ফুলের বর্ষা করো। নিজেকে বাঁচানোর বড় যুক্তি চাই, চোখ বড় শীতল চাই, কখনো যেন না হিলে যায়। এর ওপর অঙ্গদেরও উদাহরণ আছে, সে একদম অডল ছিল। তোমরা হলে সব মহাবীর। যা কিছু পাস্ট হয়ে গেছে তাকে ইয়াদ করো না, সদৈব হর্ষিত থাকো। ড্রামার ওপর অটল থাকতে হবে। বাবা নিজে বলে আমিও ড্রামার বন্ধনে বাঁধা, বাকি আর কোনো কথা নেই। শ্রীকৃষ্ণের জন্য লিখেছে সুদর্শন চক্র দ্বারা সে অকাসুর বকাসুরকে মেরেছে। এগুলো হলো সব গল্প কথা। বাবা তো হিংসা করতে পারে না। এখানে তো বাবা টিচার, এখানে মারার কোনো ব্যাপারই নেই। এই কথা সবাই সব কিছু এই সময়েরই। একদিকে অনেক মানুষ আর একদিকে তোমরা।
যা জিনকো আনা হোগা, যার আসার এই জ্ঞানে সে ঠিক আসতে থাকবে, কল্প আগের মতোই পথ পেতে থাকবে, এতে চমৎকারের কোনো ব্যাপারই নেই। বাবা রহেম দিল, দুঃখ কর্তা সুখ কর্তা, তাহলে বাবা কি করে দুঃখ দেবে? अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप के रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার 1, কম করে 8 ঘন্টা ঈশ্বরীয় গভর্নমেন্টে সার্ভিস করে নিজের টাইম সফল করতে হবে, বাবার মতো গুণবান হতে হবে। 2, যেটা পাস্ট হয়ে গেছে সেটা ইয়াদ করার দরকার নেই, সেটা ইয়াদ করলে চলবে না। বিতি কো বিতি করে পাস্টকে ফুল স্টপ লাগিয়ে সদৈব হর্ষিত থাকতে হবে, ড্রামার ওপর অডল থাকতে হবে। বরদান, সংকল্প বোল আর কর্মের ব্যর্থকে সমর্থে পরিবর্তন যে করে সেই হলিহংস ভব। তো সংকল্প বোল আর কর্মকে ব্যর্থ থেকে সমর্থে যে পরিবর্তন করে সেই হলিহংস ভব। হলিহংসের অর্থ হলো সংকল্প বোল আর কর্মের ব্যর্থকে সমর্থে পরিবর্তন করে। কারণ ব্যর্থ যেরকম পাথর হয়, পাথরের কোনো ভ্যালু নেই, রত্নের ভ্যালু হয়। হলিহংস ঝট করে পরখ করে নেয় যে এটা কাজের জিনিস না কাজের না। কর্ম করতে শুধু এই স্মৃতি ইমার্জ যেন থাকে যে আমি রাজযোগী, নলেজফুল আত্মা, রুলিং আর কন্ট্রোলিং পাওয়ার সম্পন্ন আমি। তো ব্যর্থ যাবেই না, তাহলে ব্যর্থ জিনিস হবেই না। এই স্মৃতি আমাদের হলিহংস বানিয়ে দেয়। কোন স্মৃতি? যে আমি রাজযোগী, নলেজফুল আত্মা, রুলিং আর কন্ট্রোলিং পাওয়ার সম্পন্ন আত্মা। স্লোগান, যে নিজেকে এই দেহরূপী মকানে মেহমান মানে অতিথি ভাবে সেই নির্মোহী থাকতে পারে। যে নিজে এই দেহরূপী মকানে নিজেকে অতিথি ভাবে, যে এই দেহরূপী মকানে আমি আত্মা এক মেহমান, সেই নির্মোহী থাকতে পারে। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। যেরকম যখন কোনো এইরকম দিন হয় তো চলতে ফিরতে ট্রাফিককেও रोक कर 3 मिनट साइलेंस की प्रैक्टिस कराते हैं।
যে চলতে ফিরতে ট্রাফিক কন্ট্রোল কিলে কি নিজেকে থামিয়ে 3 মিনিট সাইলেন্সের প্র্যাকটিস করায়, চলতে ফিরতেও সব কার্যকে স্টপ করে নেয়। এইরকম তোমরাও যে কোনো কার্য করো বা কথা বলো তো মাঝে মাঝে এই সংকল্পের ট্রাফিককে স্টপ করার অভ্যাস করো, সংকল্পকে 3 মিনিট স্টপ করার অভ্যাস করো। 1 মিনিটের জন্য মনের সংকল্পকে, চাহে শরীর দ্বারা চলতে হয়ে কর্মের মধ্যেও থামিয়ে, কি থামাতে হবে? মনের সংকল্পকে নিজের ফরিস্তা স্বরূপে স্থিত হয়ে যাও। চাহে শরীর দ্বারা তোমার কর্ম চলছে, কিন্তু মনের সংকল্পকে কি করো? 1 মিনিটের জন্য স্টপ করে নিজের ফরিস্তা স্বরূপে স্থিত হয়ে যাও। আচ্ছা, ওম শান্তি।